ঘুরু ঘুরু করতে কার না ভালো লাগে বলো তো? আর যদি হঠাৎ করেই হাজব্যান্ড বলে অফিস থেকে ফেরার পর যে চলো একটু বাইরে থেকে কোথাও ঘুরে আসি, তো কার না ভালো লাগে বলো তো? আর যেই না ভাবা, সাথে সাথে রেডি হয়ে বেরিয়ে পড়া। আর সবারই কিন্তু বিকেলবেলা হলেই একটু ঘুরু ঘুরু করতে ভালোই লাগে, তাই না?
বলো বলো,
বাবা বোকা যেতে দাও, বাবা বোকা যেতে, বোকা যেতে।
কোথায় যাবে তুমি? কি খেতে?
নিয়ে এসো, যাও জুতো নিয়ে এসো বাইরে থেকে, যাও। হ্যাঁ, কোন জুতোটা পরবে, যাও নিয়ে এসো, যাও। কি কালার নিয়ে এসো। আচ্ছা তুমি নিজে নিজে পরো, নিজে নিজে পরো জুতো।
মামা
আমি চলে যাচ্ছি, দরজা আটকে দাও।
এ বাবা দরজা খোলা, দরজা খোলা।
তাই দরজা খোলা, আটকে দাও দরজাটা, আটকে দাও, তাড়াতাড়ি আটকে দাও।
এই বাবা দরজা এটা বাচ্চা
আসো, চলে এসো। তুমি কোথায় যাচ্ছ এখন?
বাজালে বোকা যেতে।
হ্যাঁ, বাবার সাথে কোথায় যাচ্ছ? বাজারে?
তো তোমরা কৃষের মুখ থেকে শুনে নিয়েছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি বাজারে, কৃষের জন্য কিছু সবজি কিনতে হবে। আর সেখান থেকেই আমরা চলে গেছিলাম আমাদের বাড়িরই ওখানে হাউজিংয়ে। তো অনেক দিন ধরেই আমি বলছিলাম হাজব্যান্ডকে যে আমি কখনো ফালুদা খাইনি, তো অনেক জায়গাতেই দেখি ফালুদা বিক্রি হয়, তো সেই জিনিসটা কী? তো সেটা আমাকে অনেক সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে কিন্তু নিয়ে গেছিলো ওই হাউজিংয়েই, যেখানে কিনা ফালুদা বিক্রি হয়। আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম, তো আমি নিশ্চয়ই খেয়ে তোমাদের জানাবো যেটা কেমন খেতে। আর যারা জানো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগে। ফালুদাটা বানানো দেখে তো আমার ভীষণ লোভ হচ্ছিলো, তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো যে আমার ফালুদাটা কেমন লেগেছে। আগে খেয়ে নিই, তারপরেই আমি তোমাদের শেয়ার করব।
খাচ্ছে?
আসুন
হ্যাঁ, আইসক্রিম খাচ্ছে। দেখি কিরম আইসক্রিমটা, দেখি দেখি একটু আমাকে দেখাও। আচ্ছা মাম মাম্মাম এই আইসক্রিমটা খাচ্ছে, কি ভালো। দেখি তোমারটা, দেখি তোমারটা আমায় দাও একটু। বাহ টেস্টি, খাও দেখি টেস্টি কেমন খেয়ে বলো, টেস্টি। এই যে তুমি আঙ্কেলকে thank you বলেছো তোমায় যে আইসক্রিম দিয়েছে। মাম্মাম কি খাচ্ছে দেখ,
আসুন
তুমি কি খাচ্ছ?
আসুন।
এটা কি ice cream?
Mango.
Mango, mango falooda. আমারটা রাবড়ি ফালুদা।
কেমন খেতে?
খুব ভালো খেতে, আমি ফার্স্ট টাইম খেলাম, আমি জানতাম না কেমন খেতে। Thank you.
আমার কিন্তু ফার্স্ট টাইম ফালুদা খেয়ে ভীষণ ভালো লেগেছে। আর ফালুদা খেয়েই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হলাম, কারণ কৃষের রান্নাটাও বাড়িতে গিয়ে করতে হবে। আর আমরা যেখানে গেছিলাম জায়গাটার নাম হচ্ছে হাউজিং, আর এইটা কিন্তু একটা লেককে কেন্দ্র করেই গড়ে উঠেছে, ভীষণ জমজমাটি। এখানে সবসময় লোকের ভিড় লেগে থাকে। আর বাড়ি যাওয়ার পথেই কিন্তু আমাদের বাড়ির সামনে ছিল ঘোষপাড়া কালী মন্দির, আর সেখানেই কিন্তু আমরা একবার মায়ের দর্শন করেই তারপর বাড়ি ফিরেছি।
তুমি কোথায় যাচ্ছ? জুতো খুলতে হবে। হ্যাঁ, কে?
জয় বাবা।
জয় মাতারা? এটা কে? এটা কে বাবা? এটা কে বললে? ও মা,
একটা কথা আছে জানো তো, ভগবান যতক্ষণ না তার দর্শন নিজে থেকে দিতে চাইবে, তার দর্শন তুমি কখনো নিজে থেকে পাবে না। তো এই মায়ের দর্শন আমি অনেক দিন ধরেই ভাবছি যে কবে পাবো কবে পাবো, আজকে কিন্তু আমার সেই ইচ্ছা পূরণ হলো।
Mana, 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 mana,
চলে এসো। নম করো দাও, নম করো দাও আরেকবার।
আজকে তো মায়ের মন্দিরে কোনো প্রস্তুতি ছাড়াই চলে গেছিলাম, তাই আরতি করা ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু এরপরে একদিন নিশ্চয়ই এই মায়ের মন্দিরে পুজো দিয়ে আসতে হবে। এদিকে যখন আমি রান্না করতে ব্যস্ত, তিনি তখন জুড়েছেন রেওয়াজ। রাতের দশটার সময় ভীষ্মলোচন শর্মা হয়েছেন তিনি।
তারপর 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 করো।
তো ভীষ্মলোচন শর্মার গান শুনতে শুনতে কিন্তু আমার খাবার কিন্তু রেডি। আর আজকের মেনুতে কী ছিল বলো? ডালিয়ার খিচুড়ি, পটল ভাজা আর মাছ ভাজা। খেতে বসে কিন্তু ক্রিস সারাদিন কী করলো তার দিদানের সাথে কিন্তু একবার আলোচনা করাই চাই।
কি বলছে দিদান? কি জিজ্ঞাসা করছে?
no, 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 no.
দিদানের জন্য আনুনি? কেন আনুনি? দিদানের জন্য কি কি খেয়েছো তুমি বলো?
I got you.
আর কি খেয়েছো তুমি? আর কি খেয়েছো? আইসক্রিম ছাড়া আর কি খেয়েছো?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো আইসক্রিম খেয়েছো? Mango ice cream. Wriddhiman খেয়েছে, ঋদ্ধিমান।
Mango mango.
আচ্ছা তুমি আর কি খেয়েছো?
ম্যাঙ্গো।
আচ্ছা আমার দিকে তাকাও ক্রিশ, আর কি খেয়েছো? আর কি খেয়েছো বলো?
Buka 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 Pika pika Patiti patiti.
না, দেখি আবার কানটা পরে, এই কানটা পরিষ্কার করে দেবো, কানটা পরিষ্কার করে দেবো, ঠিক তো?
এভাবেই আজকে সন্ধ্যেটা তো খুব ভালো কেটে গেল। তো চলো টাটা, গুড নাইট।
বলো গুড নাইট তুমি। আচ্ছা।